এই চাইনিজ মাইয়া পোলাপাইন, তোমাকে সমস্যা কি?
Roman তুমি বাচ্চা, এই খাবার বাচ্চা।
এই খাবার খাবো না, এই খাবার পচা।
এতগুলা খাবার তুমগুলোকে যে আমরা অর্ডার দিলাম, এই খাবারগুলা না খাইয়া তোমরা যে চুপ করে বসে আছো, এগুলা কি টাকা দিয়ে কিনছি না? এগুলা খাচ্ছ না কেন? এই মামুন ভাই, আপনি কিছু বলেন না কেন যে এতগুলা খাবার অর্ডার দিছি, এগুলো নষ্ট করতেছে?
আরে ওর কাছে নাকি এই খাবার ভালো লাগতেছে না, তুমি একটু ভালো করে ওরে জিজ্ঞেস করো, বুঝছো? ও তো চাইনিজ, ও তো আবার বাংলা ইংলিশ এগুলা কিছুই বোঝে না। ও কি খাবে সেটা ওকে জিজ্ঞেস করো।
এই যে চাইনিজ পোলাপাইন, তোমাকে সমস্যা কি একটু খুলে বলো তো। তোমরা এগুলা খাইতে পারবা না, অর্ডার দিছিলা কি লেগা?
Roman তুমি বাচ্চা, এই খাবার বাচ্চা।
এই খাবার খাবো না, এই খাবার পচা।
এই খাবার আমরা খাবো না।
এতগুলা টাকা দিয়ে খাবার অর্ডার দিছি, আর এখন বলতেছেন আপনারা খাবেন না। আপনারা খাবেন না কি? হ্যাঁ
রোমান, আমি কাচ্চি খাবো।
রোমান, আমিও কাচ্চি খাবো।
আরে তোমরা কাচ্চি খাইতে চাইতে আসো, কাচ্চি এই চায়নাতে কোথায় পাবো?
5 তারিখ আমরা মালয়েশিয়া যাব।
কাচ্চি দেনে কাচ্চি খেতে।
কাচ্চি ডাইন যে মালয়েশিয়া ওপেনিং হইতাছে, এটা তো আমি জানি না রে ভাই। তোমরা কেমনে জানো যে 5 তারিখ মালয়েশিয়া ওপেনিং হইতাছে? এই মামুন ভাই, আগামী 5 তারিখ যে মালয়েশিয়া ওপেনিং হইতাছে, এটা তো ওরাও জানে।
তুমি জানো না যে 5ই ডিসেম্বর বুকিত বিনতানে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন হতে যাচ্ছে? আরে ভাই, অদ্ভুত ব্যাপার তো। রোমান, তুমি জানো না এইটা?
এটা আপনি আমার কইবেন না, তাহলে লগরে আমি এই খাবারগুলো কি লেগে টাকা দেখা হইতাছি? আমি তাহলে লগরে নিয়ে কাচ্চি ডাইনে নিয়ে খাওয়াইতাম। সো গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই বুঝতে পারছেন যে আগামী 5 তারিখ আমাদের মালয়েশিয়া কাচ্চি ডাইন ওপেনিং হতে যাচ্ছে। ইনশাআল্লাহ যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন সবাই আসবেন।
Love Bangladesh.
I love Bangladesh.
Kachi Dain Palo Bashi. Kachi Dain Palo Bashi.